ছেলের আশায় সাত মেয়ে বাসায়।
এক মেয়ের আশায় পাঁচ ছেলে বাসায়। যা কব সত্যি, মিশা কথা কব মরতি।
কি বললেন আপনি?
বললাম যে মামা তোমার নাম তো দবির, কিন্তু তোমার কাজ কাম খুব গভীর, তা কিরাম উঠলো ছবি তা তো আমার একটু কবি, এবার খুব ঠেকা চালিয়ে একটু উল্টি পাল্টিয়ে দেখা।
গভীর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি পড়ছা গো? পেপার পড়ছো নাকি?
আরে বারে বসে রয়েছি ব্রিজের রিপার, তাই পড়ছি একটু পেপার।
পেপার।
হুম, ওদের কি লিখেছে কইছে তাই দেখছি এখানে বসে যে
পেঁয়াজের বাজার হচ্ছে, চাষিরা তো লোকসান।
এখন মুড়ি কাটা পেঁয়াজের চাষিদের গিয়েছে লস, এখন চিন্তায় মরছে বস, কারোর মুখে নাই হাসি, যেভাবে লস খেয়েছে চাষি, লোকের হুমায়ুন গিয়েছে বাস, আর করতে চাচ্ছে না চাষ। চুরিতে ব্যাপারী নিয়ে যে গিয়েছে এর আগে কেড়িয়ে বাজার সেখন গেলে বেরিয়ে।
আলুর যে বেড়ি
আর এখন ওই যে কিছু পেঁয়াজ হয়েছে মাঠে, তাই এখন দাম হচ্ছে না হাটে,
হাটে আলু যে আলু, আলুর শুনছি আলুর দামটা আরো কমিয়েছে, ষাট টাকা কেজি বিক্রি করছে আলুগুলো।
মানুষ হয়ে গেছে চালু। চল্লিশ থেকে পঞ্চাশ আর ষাট তিন দরের বেচে আলু। সেদিন কইলে আমার খালু, হ্যাঁ যে ফুলো আলু তাও হচ্ছে ভাঙা, কিছু আলু সাদা কিছু হইলো রাঙা।
রাঙা।
হ্যাঁ, এই তো অবস্থা। আলু কেনারও নেই কোনো ব্যবস্থা, তরকারি কিনতে গেলে হয়ে যাচ্ছে রাগ, মোটে কুড়ি টাকা আটি নিয়েছে শাক।
অসাধারণ কথা, খারাপ করলাম।
বাড়িতে কিনতে করলে চালন, তাই বাদ দিয়ে না না পেরে কিনে নিয়ে গেছি পালন।
ভালো
আবার এদিক ঝাল দিয়েছে ফুলো, কিনলাম দুই কেজি মূল্য। বুঝলে,
মূলো খালি কি হয়?
মূল্য আছে মোটামুটি স্বাদ, কিন্তু খেয়ে ছেলে ফেলে সারা রাত হয় পাদ, এই জন্য ওই তরকারি কিনা পিরাই দিয়েছি বাদ।
অসাধারণ। এই যে মানুষ বেগুন খাওয়ার সময়
তরকারি দাম হয়ে গেল আগুন, আশি টাকা নিতে লাগলো বাগুন, বাঁকা ছিল মুসা কষে বেগুনের শুধু খুসা। আর বেগুন হয়ে গেছে গতি, কেবল টাকা কয়টার হয়েছে ক্ষতি। সেদিন কইলে আমার ভাই মতি, ছেলে পেলে খাওয়া দাওয়া করেছে কম টাকার, সারা রাত আসেনি ঘুম। এই তো অবস্থা, বাজার করার নেই কোনো ব্যবস্থা। বুঝে গিয়েছে তরকারি বাজার, টাকা নিতে আছে হাতে হইলে এক হাজার। তারপরেও শীতকালে কিনতে পারছে না জ্যাকেট, এক হাজার খরচের পরেও পড়ছে না প্যাকেট।
প্যাকেট
কাজ কামও হচ্ছে না ফাঁস, বেশি করে কিনা লাগছে, কিনতে পারছি না মাছ।
মাছ, মাছের কি দাম বেশি?
এখন শুনছি তো সকলের কাছে দাম বলে নিয়ম মতোই আছে।
যাক আলহামদুলিল্লাহ। না কথা খারাপ বললাম।
হ্যাঁ না, খারাপ করলে তো হয়ে যেত নষ্ট, তখন লোকেই পেটে কষ্ট।
রাস্তা বিশেষ করে বাজারে যে ধুলো বালি উঠছে সে বিষয়ে যদি কিছু বলেন।
এখন যেভাবে ধুলোবালি ঢুকছে না খেয়ে এরম হলে লোকজন থাকে, কেউ আছে না সুখী, একড়া মানুষে মুখী। কপালে যে মানুষের মোটেই নেই সুখ, পিরাই লোকই এই রাস্তাতে চলছে, তারা মনে করো বাঞ্জা চলছে মুখ। আর এই যে জোরে চলছে ফাঁস, এরা জোরে চলায় মনে করো ফাঁস।
গড়ায় রূপসা, হ্যাঁ ফাঁস
উগাসনে ভেঙে গেল রাস্তা, হয়ে ভেঙে হয়ে গেছে হপ্তা, এমনি অন্য এই অন্য গাড়ি মনে করো চলতে পারবে না কয়েক সপ্তাহ। এই যে কুষ্টিয়া গড়াই এমনি দেশ যাচ্ছে না হড়াই, মনে হচ্ছে ধরে ওকার কানে মুখে চড়াই। ওরা বেঁকে চলে চাই লাইট আর দিচ্ছে না সাইট, এই জন্যই জনগণ ওকার মেরে করতে চাই টাইট। এই শোনো মামা, কবে কেটে ছিঁড়ে দেবেন জামা?
জামা। নাম তো আপনার অলিয়ার, কাজ কাম ক্লিয়ার।
প্লেয়ার এখন খুঁজে পাচ্ছি না, প্লেয়ার কাজ আছে না কইছে, চার দিন রয়েছি বসে, এখন কাজ করার গরজ, সংসারে চলছে না খরচ। বিজলি বাজার হয়ে গেছে এখন টাউন, মামু নিয়ে যে ঘুরছি সারা টাউন, তাতে চলাচ্ছে স্মৃতি, বৌদিরে আছে না নীতি। কি কদিন বিজলি বললাম যে বৌদি যেরাম লম্বা সেইরাম মোটা, শক্ত সেইরাম।
বিচেলি বিচেলি
আমার তো একদিন এলে তোমার অন্য লোকের তা নিতে পারবে না, নেগেটিভ না তা বলে বিজলি।
না, একদম ক্লিয়ার বিচেলি।
হ্যাঁ,
বুঝতে হবে,
রাগলি হবে না, বিষয়টা বুঝতে হবে।
বুঝতে হবে, তা নাহলে তো হবে না।
এখন স্মৃতি আছে মূর্তি, ঘাসও খাইতেছে না গতি, দুই কেজি কিনা লাগছে ভুসি, তারপরেও গরু আছে না খুশি।
গতি খুশি
আর বিজলি বুড়া হয়ে গেছি বা নষ্ট, তাতে আগা গোড়া নেওয়াই কষ্ট।
কষ্ট
এই যে অবস্থা, গরু পোষার নেই কোনো ব্যবস্থা, গরুর নেই জ্বর, কত ব্যস্ত কয়দিন পর।
নেই কোনো ব্যবস্থা। পর এমন সোনার দেশ, টাকা ভাঙালি শেষ।
এমন বিটার দেশ, টাকা বাঙালি শেষ, সামনে আসছে ভোট, হাতে নেবার শুধু এক হাজার টাকার নোট।
নোট।
কাজকর্মে ব্যস্ত, নোট হবে আসতো নাই কে কোনা স্বাস্থ্য। ধানে ভরি নিয়ে আউড়ি, তাতে মরিয়ে আছে তার সাউড়ি। এমন বারো সুজা জামই একদিনও করে না কামই, ওই কাজ কাম।
কি গো? তাই কও যে ও মান ছেলে
তোমাকে মেয়েদের আশায় আর কত ঘরবো বাসায়, তাতে জ্বালাচ্ছে স্মৃতি, তোমার মেয়েরা আছে না দিতি হাতি হাতি, তুমি তো মনে করছো রাতি।
কি গো?
তাহলে এই পর্যন্ত গল্প, কারণ হাতে তো সময় অল্প, পকেটে তো খালি নিতে এলাম একটু বালি, তা নেবো এক দিরাম, তা মনে করলাম যে শুনে আসি দাম হইলে কিরাম।
তা কছে মামু গাড়ি বালি নিয়ে আসবে না রাত করে, তোমার ওই রাস্তার করে খেয়ে আসবে না কাজ করে, এমন জায়গায় করেছে বাড়ি, সেখানে যাবে না গাড়ি, তোমাকে রাস্তা নষ্ট, শেষে আমার গাড়ি বাঁচানো কষ্ট, লোড দিবান তো কইছে ও রাস্তা যাবেন বসে। এখন রাস্তা উগাজনই বানতে হবে ফাঁক করে, তা নাহলে ড্রাইভার মরে যাচ্ছে রাগ করে।
ঠিক ঠিক।
বালি কেনার খরচ আবার দেরি হবে না খরচ, ওই টিলারে মারতে হবে না খ্যাপ, আবার ওদিকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে র্যাপ, এই জ্বালায় যাচ্ছে মরে, কি দেয়া দেখার নিয়ে যাবে না ধরিয়ে, নিয়ে যে জেলে দেবে না ভরে, ও আসবেন কি করি।